ঈদ উপলক্ষে একজোড়া স্পেশাল ট্রেনের বন্দোবস্ত করেছে পূর্ব রেল। শিয়ালদহ থেকে 30 তারিখ একটি ইএমইউ ট্রেন বেলা 11টা 55 মিনিটে ছেড়ে lalgola পৌঁছবে বিকেল 5টা নাগাদ। ওই ট্রেনটি আবার সন্ধে 5:45 নাগাদ lalgola থেকে ছেড়ে রানাঘাট পৌঁছবে রাত 9টায়। অনুরূপ আরেকটি ট্রেন 1 এপ্রিল সকাল 9টা 50 মিনিট নাগাদ রানাঘাট থেকে ছেড়ে lalgola পৌঁছবে দুপুর 1টায়। বেলা 2টো 15-য় lalgola থেকে ট্রেনটি ছেড়ে শিয়ালদহ পৌঁছবে সন্ধে 7টার পর। আর এই দুই ট্রেনের সময়সূচিতেই বেঁধেছে গোল। সাধারণ মানুষের দাবি, ঈদ সোমবার পালিত হবে ধরে নিয়েই পূর্ব রেল এই সূচি তৈরি করেছে। কিন্তু মঙ্গলবার ঈদ হলে ওই ট্রেনে ফিরবে কারা, প্রশ্ন তাদের।
ট্রেনটা কেন 1 তারিখে দিয়েছিল, আমাদের কোনো লাভ হচ্ছে না। অসুবিধা আছে, মানে কেন কেন ঈদের কোনো ইয়ে হচ্ছে না।
ট্রেনটা না, এটা 15 দিন আগে দিতে তো।
এক সপ্তাহ আগে দিতে পারে, তবে যারা যারা ঈদের এসে ট্রেনটা খুলতে নতুন ট্রেন দিচ্ছে।
নতুন দিচ্ছে হ্যাঁ।
তবে যে ট্রেন ট্রেন দিচ্ছে চাকরি বানানো জানবে। আর যদি 1 তারিখ গ্যাসের কোনো লাভ হবে না, বা তাহলে ঈদের এক সপ্তাহ পর দিচ্ছে, আমরা ঈদের পরে দিতে পারি। আমাদের সুবিধা হবে।
Eid Special মানে আমি যেটা বলতে চাইছি, স্পেশাল তো একদিনের জন্য হয় না, এটা বাইরে দূর দূরান্ত থেকেও অনেক লোক যারা পরিযায়ী শ্রমিক বা বাইরে কাজ করে, তারা তো ফিরে আসে, একদিনে তো সবাই আসতে পারবে না। অতএব এক সপ্তাহ আগে থেকে, 6 দিন আগে থেকে যদি ট্রেনটা চালু করতো তাহলে অনেকটা ভালো হতো, এটা সকলের পক্ষেই ভালো হতো। আর একদিনে কেউ আসতে পারবে না আর আসবেও না। এটা সরকার নাম দিতে ছাড়া আর কি হবে? একদিনের জন্য 1 তারিখ থেকে কি হবে? 1 তারিখ একদিনের জন্য স্টেশন থেকে কোনো লাভ নয়।
আগের দিন যেটা দিয়েছে সেটা অনেকে টু টাইমে আসে, হয়তো আসতে পারেনি কাজের চাপে, হয়তো টু টাইমে আসছে, সেটা ঠিক আছে। কিন্তু যে ব্যাকের ট্রেনটা সেটা দুদিন 4 দিন পিছিয়ে দেওয়াই ভালো ছিল, কারণ ট্রিপটা টাইমে অনেক সময় হয় না। দেখা গেল কেউ আগের দিন করছে, কেউ পরের দিন করছে, আর ঈদ করার পরের দিনই ভোরবেলা কেউ গন্তব্য করতে পারে না সেই সময়। যার জন্য 2-4 দিন পিছিয়ে দিলে সরকার ভালো করে।
Sangbad Hazarduari, Baharampur.